মালদায় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার। সকাল এগারোটায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন ও বিকাশ দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, দুই রাষ্ট্রপতি সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ অন্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া ও হুগলি জেলার প্রতিনিধিদের নিয়ে মেলার আয়োজন করা হয়। মেলায় একচল্লিশটি স্টল রয়েছে। জৈব সার দিয়ে উৎপাদিত সবজি, ফল প্রদর্শন করা হয় মেলায়। স্বনির্ভর গোষ্ঠীর হাতে তৈরি করা পিঠে পুলি সহ বিভিন্ন খাবার রয়েছে এই মেলায়। শিল্পীদের হাতে তৈরি কাঠের সামগ্রীও পাওয়া যাচ্ছে। চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত মালদা শহরের পল্লীশ্রী ময়দানে চলবে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা।
ডিসেম্বর মাসে সরস মেলা করেছি আমাদের কলকাতার রাজারহাট নিউ টাউনে এবং শিলিগুড়িতেও করেছি। সেই সরস মেলার ধাঁচেই আমরা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রাম পঞ্চায়েত দপ্তর আমরা করছি। সেখানে আমরা মালদা, দুর্গাপুর এবং মেদিনীপুর এই তিনটি জায়গায় ছ সাতটি জেলাকে নিয়ে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা এবছরই প্রথম শুরু হচ্ছে। এবং প্রথম শুরুতেই আমাদের যেভাবে মহিলা, আমাদের এ রাজ্যে প্রায় এগারো লক্ষের বেশি মহিলা টিম রয়েছে, গোষ্ঠী রয়েছে, যা এক কোটির বেশি মহিলা অন্তর্ভুক্ত। আজকের এই মেলার প্রথম সৃষ্টিশ্রী আঞ্চলিক মেলায় যেভাবে স্টল নিয়ে উপস্থিত হয়েছে, তাতে আমরা আশাবাদী যে মেলার বিক্রি বাটা বাড়বে এবং স্বনির্ভর গোষ্ঠীর দলের বিক্রি বাটা বেড়ে তাদের রোজগার বাড়বে। তার
আমরা যারাই তিনজন মন্ত্রী মালদা জেলা এখানে উপস্থিত আছি, তিনজনেরই কাজ কিন্তু কোনো না কোনোভাবে বেশিরভাগ জড়িয়ে গেছে আমাদের সেলফ হেল্প গ্রুপের মহিলাদের উপর। পঞ্চায়েত ডিপার্টমেন্টও যেমন আনন্দধারা প্রকল্পের মধ্য দিয়ে আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েদেরকে, মায়েদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে এগিয়ে চলেছে, ঠিক তেমনি ক্ষুদ্র কুটির শিল্প মেয়েদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়েছে এবং আমাদের department self help group and self employment department আমরা পুরোটাই মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন কর্মসূচি প্রকল্পের মধ্য দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি স্বপ্নকে পূরণ করার জন্য, মেয়েদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্পের মধ্যে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
তার অন্তর্গত আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা দু হাজার তেইশ চব্বিশ। আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী, মাননীয় রাষ্ট্রমন্ত্রীকে সৃষ্টি মেলার জন্য আমরা সবসময় জেলা জেলার মেলা করে এসেছি, কিন্তু এই আঞ্চলিক মেলা যেখানে আমরা পাঁচটা জেলাকে মূলত এখানে ইনক্লুড করে মেলা করা হয়েছে, যার মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং হুগলি, মালদাকে নিয়ে ছটা জেলা ইনক্লুড করা হয়েছে। এবং এত বড় মেলা আমরা যে সুযোগ পেয়েছি, মালদাবাসী সুযোগ পেয়েছে দেখার জন্য, তার জন্য ডিপার্টমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমি প্রথমেই মাননীয় মন্ত্রী বেচারাম মান্না সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে উনি এতটা সময় দিয়েছেন, এতটা স্ট্রিক্ট শিডিউলের মধ্যে উনি এসছেন মালদায়। কিছুদিন আগেই উনি এসেছিলেন, আবার এসছেন। সো this indicates যে প্রত্যেক জিনিসে কতটা গুরুত্ব যে আছে গভর্নমেন্ট দিচ্ছে এবং আমাদের স্বনির্ভর দলের যে দিদিরা আছেন তাদেরকে আরও বেশি স্বনির্ভর করার জন্য কতগুলো স্টেপস নেওয়া হচ্ছে।
Malda Today.